আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের আঠাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো চৌষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে চুরানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশো বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেইশ টাকা শূন্য নয় পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল ব্যাংকিং এ পিনে তিনশো চোদ্দ টাকা করে পাওয়া যাচ্ছে ওমানের এক রিয়ালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা সাতষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে আঠাইশ টাকা আটাত্তর পয়সা, বিশেষ করে ইসলামী ব্যাংকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা আটাত্তর পয়সা করে পিনে দিচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাইশ টাকা পঁচাত্তর পয়সা, অগ্রণী থেকে বিকাশে আঠাইশ টাকা অষ্টআশি পয়সা, অগ্রণী থেকে বিকাশে আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ সহকারে উনত্রিশ টাকা ষাট পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, টেকনো থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআরপে থেকে পিনে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, ইনজাস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা, আলরাজি থেকে পিনে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।